আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর কেহ দর্শক আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম প্রখ্যাত কণ্ঠশিল্পী মরমে শিল্পী বলা যেতে পারে তিনি গ্রেপ্তার হয়েছেন এবং তাকে নিয়ে ভীষণ রকম ট্রল হচ্ছে অস্বাভাবিক ট্রল হচ্ছে সেগুলো নিয়ে সব কথাবার্তা বলবো এবং এই সকল ট্রলের পেছনে যে আমাদের ব্যক্তিগত রুচি অভিরুচি আমাদের চিন্তা চেতনা আমাদের মন এবং মানসিকতা এগুলোর সঙ্গে রাজনীতির যে কি সম্পৃক্ততা রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব দু নম্বর হলো যে আওয়ামী লীগের আরও একজন খুব ব্যাকসাইটের নেতা জনাব শাহজাহান খান তিনিও গ্রেপ্তার হয়েছেন এবং এখন জেল রয়েছেন তো শাহজাহান খান এবং মমতাজ বেগম দুজনই কেরানীগঞ্জের যে কেন্দ্রীয় কারাগার রয়েছে সেখানে তারা কারা অন্তরীণ রয়েছেন তাদের এই যে কারাবরণ এবং একত্রে একই কারাগারে তারা যে অবস্থান করছেন তিনি মহিলা ছেলে আর তিনি পুরুষ ছেলে এটাকে নিয়ে আমরা যারা অতি মানুষ যারা মানুষের দুর্ভোগ এবং দুর্দশা নিয়ে ঠাট্টা করতে মস্কাড়া করতে খুবই পছন্দ করি এবং যখন কোনো শক্তিশালী মানুষ আমাদের সামনে আসে আমরা সঙ্গে সঙ্গে তার পায়ের উপর পড়ে যাই তার জুতো মাথায় নিয়ে লাফালাফি করতে থাকি আর যখন সে মানুষটি বিপদে পড়ে তখন আমার মুহূর্তের মধ্যে তাকে ঢিল মারতে তাকে গালাগালি করতে তুস্ততা করতে আমরা একটু দ্বিধাবোধ করি না আমাদের এই জনপদে যে হাতি যখন গর্তে পড়ে চামচিকা তখন লাথি মারে এই যে উপকথাটি রয়েছে এটা ইউরোপ আমেরিকাতে যেখানে সভ্যতায় বহু বছর ধরে বাসা বেঁধেছে সে সকল সমাজে এই প্রবাদটি আছে কি না আমি বলতে পারবো না কিন্তু আমাদের দেশে রয়ে বাস্তবতা হলো যে ধরুন বেগম খালেদা যা ক্ষমতায় তখন বেগম খালেদা জিয়ার যে বাড়ির কাজের মেয়ে রহিমা বেগম রহিমা বেগমকে কদম দুশি করতে আমাদের সমাজের অনেকে রুচিতে বাঁধবে না আবার যখন বেগম খালেদা জিয়া বিপদে পড়েন বা পড়ে গেছেন বা পড়বেন মুহূর্তের মধ্যে তার তার বাবা তার মা তার চোদ্দ গোষ্ঠীর যত রকম দুর্নাম বদনাম আছে সেটা বানানো হোক গল্প হোক দিবত হোক সেটা তৈরি করে তারপর সেটাকে প্রচার করতে হবে এবারে আমাদের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে আমরা খুবই আবেগপ্রবণ আকাশে মেঘের মধ্যে আমরা দেবতা খুঁজি পানির মধ্যে আমরা হজরত খিজির আল্লাহ ইসলামকে খুঁজতে থাকি ইসলাম ধর্ম পালন করি কিন্তু হিন্দুদের যে দেবতা কালী বা দেবী কালী কালীকে দেখলে আমাদের খুব ভয় লাগে এরকম এক অদ্ভুত যে সমাজ সেই সমাজে যে কথাটি এখন এই মুহূর্তে ট্রল হচ্ছে সেটি হলো শাহজাহান এবং মমতাজ তাদের যে অমর প্রেম অমর কীর্তিগাথা যেটি তাজমহলের মাধ্যমে মহাকালের সাক্ষী হয়ে আছে সেরা পৃথিবীতে তাজমহলের মতো এমন মাস্টার মাস্টারপিস আর নেই সম্রাট শাহজাহান যখন দিল্লির সিংহাসনে তখন তার বয়স পঁয়ত্রিশ বছর আর মমতাজ মহল তার বয়স একত্রিশ বছর এবং এই বয়সে তিনি মারা যান তার মৃত্যুকে কেন্দ্র করে সম্রাট এতটা বিধ্বস্ত হয়ে পড়েন যে তার স্মৃতিকে অমর করে রাখার জন্য এই তাজমহল তিনি নির্মাণ করেন সেই তাজমহল নির্মাণ করতে গিয়ে পারস্যের স্থাপত্যবিদ মাস্টার ঈশা এবং ইটালির আর্কিটেকচার যারা ছিলেন পৃথিবীর সবচেয়ে সেরা ওই মুহূর্তে ইটালিতে আপনি জানেন যে বেগমকে কদম রহিমা বেগমকে কদম দুসি করতে আমাদের করতে আমাদের সমাজের অনেকে রুচিতে বাঁধবে না আবার যখন বেগম খালেদা জিয়া বিপদে পড়েন বা পড়ে গেছেন বা পড়বেন মুহূর্তের মধ্যে তার তার বাবা তার মা তার চোদ্দ গোষ্ঠীর যত রকম দুর্নাম বদনাম আছে সেটা বানানো হোক গল্প হোক জীবত হোক সেটা তৈরি করে তারপর সেটাকে প্রচার করতে হবে এবারে আমাদের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে আমরা খুবই আবেগপ্রবণ আকাশে মেঘের মধ্যে আমরা দেবতা খুঁজি পানির মধ্যে আমরা হজরত খিজির আল্লাহ ইসলামকে খুঁজতে থাকি ইসলাম ধর্ম পালন করি কিন্তু হিন্দুদের যে দেবতা কালী বা দেবী কালী কালীকে দেখলে আমাদের খুব ভয় লাগে এরকম এক অদ্ভুত যে সমাজ সেই সমাজে যে কথাটি এখন এই মুহূর্তে ট্রল হচ্ছে সেটি হলো শাহজাহান এবং মমতাজ তাদের যে অমর প্রেম অমর কীর্তিগাথা যেটি তাজমহলের মাধ্যমে মহাকালের সাক্ষী হয়ে আছে সেটা পৃথিবীতে তাজমহলের মতো এমন মাস্টারপিস আর নেই সম্রাট শাহজাহান যখন দিল্লির সিংহাসনে তখন তার বয়স পঁয়ত্রিশ বছর আর মমতাজ মহল তার বয়স একত্রিশ বছর এবং এই বয়সে তিনি মারা যান তার মৃত্যুকে কেন্দ্র করে সম্রাট এতটা বিধ্বস্ত হয়ে পড়েন যে তার স্মৃতিকে অমল করে রাখার জন্য এই তাজমহল তিনি নির্মাণ করেন সেই তাজমহল নির্মাণ করতে গিয়ে পারস্যের স্থাপত্যবিদ মাস্টার ঈশা এবং ইটালির আর্কিটেকচার যারা ছিলেন পৃথিবীর সবচেয়ে সেরা ওই মুহূর্তে ইটালিতে আপনি জানেন যে রেনেসার চূড়ান্ত পর্যায় সেই রেনেসার চূড়ান্ত পর্যায়ে আর্ট অ্যান্ড কালচার আর্ট অ্যান্ড ক্রাফ্ট যেটিকে বলা হয় অর্থাৎ স্থাপত্যবিদ্যা এবং যেটিকে পেন্টিং তো আর্ট অ্যান্ড ক্রাফট এ দুটো এবং যেটিকে স্ক্রাপচার বলা হয় সব ক্ষেত্রে ইউরোপ তখন সেই মাইকেল অ্যাঞ্জেলো লিওনার্দো দাভিনসিদার হাত ধরে সম্রাট শাহজাহানের জমানাতে এমন একটা জায়গাতে পৌঁছে গেছেন যে সেই রাস্তাঘাটেও দেখা গেল যে মাইকেল অ্যাঞ্জেলোর যে কোনো সেই বিখ্যাত মূর্তিকে তারা কপি করতে পারে তো সেখানে সম্রাট শাহজাহান সেই জমানার শ্রেষ্ঠতম যে স্থপত্যবিদ রয়েছেন তাদেরকে এনে একজন দুজনে এনে এই পুরো একটা মাস্টার প্ল্যান করে এরপরে পুরোটাকে নিজের হাতে তিনি পরিমার্জন পরিশোধন করে এটার কনস্ট্রাকশন শুরু করেন এটি প্রেম এটি শ্রদ্ধা এটি ভালোবাসা মুসলমান বিদ্বেষী অনেকে সম্রাট শাহজাহানের বহুগামিতা নিয়ে বহু কথা বলেন কিন্তু ইতিহাস যারা জানেন তারা এক বাক্যে স্বীকার করেন যে তখনকার রাজা বাসাদের যে হ্যারেন ছিল তার থেকে সম্রাট শাহজাহান আলাদা ছিলেন না কিন্তু প্রেম বলতে যে জিনিসটি বোঝায় সেটি কেবলই মাত্র মমতাজ মহলের ছিল তার প্রতি ছিল দ্বিতীয়ত তার যে সন্তান জন্ম মানে যারা হয়েছেন উত্তরাধিকার সম্রাট শাহজাহানের পৌরসে যে সকল সন্তান জন্ম নিয়েছেন সবই কিন্তু মমতাজ মহলের গর্বে হয়েছে তার অন্য ছিলেন কঙ্কবাইন যারা ছিলেন তারা ছিলেন সেবাদাসী ছিলেন তাদের সকলের সঙ্গে তার শারীরিক সম্পর্ক ছিল কিন্তু তাদের কাউকে তিনি সন্তান উৎপাদনের বা সন্তান ধারণ করার তিনি অনুমতি দেননি তো সেই যে ভালোবাসা সম্রাট শাহজাহান এবং মমতাজের ভালোবাসা সে ভালোবাসার যে অমরত্ব এটা আমরা দেখতে পাই যে যখন তাকে আগ্রা দুর্গে বন্দি করা হলো এবং প্রায় দশ থেকে এগারো বছর তিনি সেখানে কারারুদ্ধ ছিলেন তো তার পুত্র আরঙ্গজেব যখন তাকে জিজ্ঞাসা করলো যে আপনি বলেন আপনার জন্য আমি কী করতে পারি তখন তিনি কিছুই বললেন না বললেন যে আমি শুধু এই যে তোমার যে বন্দীশালা এখানে বসে যেন নির্বিঘ্নে মানে আগ্রা দেখতে পারি তাজমহল দেখতে পারি তুমি আমাকে সেই ব্যবস্থা করে দাও তখন সম্রাট শাহজাহান যে রুমে থাকতেন আপনারা যারা আগ্রা গিয়ে আছেন আপনারা দেখবেন যে সেখানে তো সেখানে দূর থেকে তাজমহলকে দেখা যায় কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আজকে আমরা যেভাবে জুম করে একদম কাছাকাছি যেভাবে দেখি ঠিক ওইভাবে আয়না তৈরি করে আওরঙ্গজেব তার পিতার জন্য তাজমহল দেখার ব্যবস্থা করেছিলেন এবং দশ বছর তিনি সেই যে তাজমহল সেই তাজমহল দেখে তিনি মারা গেছেন এবং তিনি যেদিন মারা যান সেদিনকে কেন্দ্র করে একটা বিখ্যাত কবিতা অর্থাৎ তিনি যে রাতে মারা যাবেন সে রাতে তিনি স্বপ্ন দেখলেন এবং স্বপ্ন যে দেখলেন মমতাসকেছে মমতাজ তাকে আহ্বান করছে তিনি জেগে তার যে কন্যা জাহানারাকে তিনি বললেন যে আমি এই স্বপ্ন দেখেছি সম্ভবত আমি মারা যাব তো সেটাকে কেন্দ্র করে কবিরা কবিতা লিখেছে এসে শো তাস এসো গো মধুর শূন্য অন্ত্রলোক কতকাল দূরে হবে আর এই যে বিখ্যাত তার যে কবিতা তো সেই যে অমর প্রেম এবং সেই অমর তাজমহল এ থেকে আমরা এ যুগের রাজনীতিবিদ জনাব শাহজাহান খান এবং এ যুগের রাজনীতিবিদ মমতাজ বেগম তাদের যে দুর্ভোগ এবং দুর্দশা তাদের যে দুর্ভাগ্য অথবা তারা যদি মন্দ কাজ করে থাকেন তাহলে তাদের মন্দ কর্ম সেই মন্দকর্মের সঙ্গে তাজমহলের মতো একটা মাস্টার পিসের সঙ্গে আমরা কারাগারকে যাকে বলা হয় তুলনা করছি আর শাহজাহান সম্রাট শাহজাহান এবং মমতাজ মহলের যে অমর প্রেম সেই প্রেমের সঙ্গে মমতাজ এবং শাহজাহান খান মমতাজ বেগম এবং শাহজাহান খান তাদেরকে আমরা মিলিয়ে নিচ্ছি এখন এই যে আমাদের যে মন এবং মানসিকতা চিন্তা চেতনা আপনি গিয়ে দেখবেন যে এই বিষয়টি সামাজিক মাধ্যমে ভীষণ রকম আড়ো হচ্ছে যে আমাদের যে কারাগার এখন এটি এখন রীতিমতো তাজমহল হতে চলেছে তাজমহল হতে চলেছে এর কারণ হলে সেখানে শাহজাহান এবং মমতাজ আছে মমতাজ বেগম যদি সংসদ সদস্য না হতেন আওয়ামী লীগের সংসদ সদস্য না হতেন এটি তার জীবনে একটা বড় ভুল তিনি হয়তো আরও মানে এই যে তিনি তিনটে না চারটে বিয়ে করেছেন তিনি যদি আরও তিরিশটা বিয়েও করতেন সেটা কিন্তু কোনো ম্যাটার করতো না লোকজন তাকে মাথায় করে রাখতো তো রাজনীতি করতে এসে তিনি এই আজকের এই যে ট্রলের শিকার হয়েছেন কিন্তু তার যে শিল্পী সত্তা বিধাতা তাকে যে গান করার ক্ষমতা দিয়েছেন সুর করার ক্ষমতা দিয়েছেন এবং বাংলাদেশের আবহমান বাংলার যে সঙ্গীত জগৎ সেই সঙ্গীত জগতে তার যে অবদান এটি এই রাজনীতি না করলে এমন একটা জায়গাতে থাকত বলার মতো নয় আমরা এই তার রাজনীতির সঙ্গে তার যে শিল্পী সত্তা শিল্পী সত্তাটাকে আমরা মিলিয়ে ফেলে আমাদের যে কৃষ্টি এবং কালচার সেই কৃষ্টি কালচারটাকে আমরা স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছি নাম্বার ওয়ান নাম্বার টু হলো যে তিনি রাজনীতি করতে গেলে আমাদের সমাজে অনেকগুলো সমস্যা হয় নারী হোক পুরুষ হোক ইভেন আমি দেখলাম যে কবরী চিত্রনায়িকা কবরী নিয়ে আমার সহকর্মী ছিলেন তার দেখলাম যে সে স্বামী উসমানের সাথে মারামারি করছে তার লোকজন সেই লেডি মাস্তান হিসেবে তাকে আখ্যায়িত করছে স্বামী উসমান অর্থাৎ ওখানে স্বামী উসমানের সঙ্গে টিকে থাকার জন্য তাকে কিন্তু প্রতি মুহূর্তে লড়াই সংগ্রাম করতে হয়েছে যাকে না মমতাজগো করতে হয়েছে এই কাজ করছি গিয়ে তাকে কখনও গান ছিঁড়ে হুমকি দিয়ে হতে হয়েছে গালি দিতে হয়েছে বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করতে হয়েছে শেখ হাসিনার মনোরঞ্জনের জন্য তাকে অনেক কথাবার্তা বলতে হয়েছে এমনকি পার্লামেন্টে গান গাইতে হয়েছে এই বিষয়গুলো তার জীবনের একটি পার্ট কিন্তু অন্যান্য রাজনীতিবিদ নারী এবং পুরুষ তাদের বিরুদ্ধে যেমন সীমাহীন দুর্নীতির অভিযোগ রয়েছে মমতাজের বিরুদ্ধে সেই ধরনের অভিযোগ আমি অন্তত শুনিনি বরং তিনি তার যে আয় তিনি তো যে শোগুলো করতেন সে দু হাজার নয় সন থেকেই তিনি যে শো করতেন বা তার আগের থেকে এমপি হওয়ার পরে এই শোগুলো এত বেড়ে গিয়েছিল যে এক একটা কনসার্টে তিনি দশ লাখ টাকা করে নিতেন তো দশ লাখ টাকা করে নিতেন মাসে যদি বিশটি করে কনসার্ট থাকতো বা দশটি করে কনসার্ট থাকতো তাহলে প্রতি মাসে তার ইনকাম এক কোটি টাকা বছরে বারো কোটি টাকা আরও অনেক বেশি এই পুরো টাকাই এই পুরো টাকাই বলতে গেলে নাইনটি পারসেন্ট তার যে আয় রোজগার এটা তিনি মানিকগঞ্জ মানিকগঞ্জবাসীদের জন্য জনকল্যাণে ব্যয় করেছেন হাসপাতালে গরিব মানুষদের আর্থিক সাহায্য এবং যাকে বলা হয় অনেকের গৃহহীনকে গৃহ দেওয়া নানারকম ভালো কাজ আপনি মানিকগঞ্জে গিয়ে দেখেন এবং তার স্বামী যে রমজান যার সঙ্গে তার দীর্ঘদিন সম্পর্ক ছিল এবং সে করে তার ছেলেমেয়েও আছে তো এই রমজানও তার সারা জীবন মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রাচীন মেয়র কিন্তু রমজান এত দীর্ঘকাল কোনো একটা পৌরসভার মেয়র এত জনপ্রিয় বাংলাদেশে কেউ আর হয়নি মমতাজের স্বামী এবং মানিকগঞ্জবাসী দলমত নির্বিশেষে রমজানের জন্য কিন্তু একেবারে মানে দেখে বলে উদার হস্ত এখন মমতাজ তার সারা জীবনের উপার্জন ধর নাইনটি পার্সেন্ট ব্যয় করেছে আর রমজান তার সারা জীবনের উপার্জন নিরানব্বই পার্সেন্ট কিন্তু মানিকগঞ্জবাসীর জন্য করেছেন ফলে মানিকগঞ্জে গিয়ে দেখেন যে অন্য কোনো রাজনীতিবিদ প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে মমতাজ এবং রমজানের মতো জনপ্রিয় নয় ফলে রাজনীতি যদি তার অপরাধ হয়ে থাকে তাহলে তার সারা জীবনের যে যে আয় রোজগার শত শত কোটি টাকা কিংবা শত শত শিক্ষা প্রতিষ্ঠান বাড়ি ঘর তারা যে নিজেদের অর্থে করেছেন এটা তো রাজনীতি না করলে এটা করতেন না ফলে আপনি যদি ভালো কাজকে একদিকে রাখেন আর মন্দ কাজগুলো তিনি শেখ হাসিনার দালালি করেছেন দাবিদারি করেছেন আওয়ামী করেছেন সেদিকে আলাদা রাখেন দুটোর বিচার একসাথে করেন তাহলেই হবে আপনি ভালো এবং মন্দ বিভেদ করার জন্য যে ক্ষমতা আল্লাহ যেটাকে হেদায়ত বলে সে হেদায়ত প্রাপ্ত আদারওয়াইজ আপনি কুফুরির যে তকমা এটি আপনার উপর চলে আসবে সেই কুফরটা কি সেই কুফরটা হলো যে কুফর শব্দের অর্থ হলো যে গোপন রাখা আবু জাহেল আবুল হাব তারা জানতেন যে আল্লাহ রাসুল সত্য তো অনেক বিষয় আমরা জানি যেটা সত্য কিন্তু নিজেদের স্বার্থের কারণে পরিবেশের কারণে আমরা সত্যটা প্রকাশ করি না তখনই দেখা গেল যে এই কুফুরির যে লক্ষণগুলো আপনার আমার মধ্যে চলে আসে এগুলো মমতাদের কথা এখন মমতাকে গ্রেফতার করা হয়েছে বিচার হবে যা কিছু হবে সেটা বাংলাদেশ স্থির অনুযায়ী কিন্তু এটা নিয়ে আমরা কেন আমাদের বিকৃত রুচি প্রকাশ করবো তার ব্যক্তিগত জীবন নিয়ে সে বিয়ে করেছে চারটা পাঁচটা এটা তার ব্যক্তিগত বিষয় আবার সে যাদেরকে তালাক দিয়েছে যাদের সঙ্গ ত্যাগ করেছে তারা তো কেউ আপনার কাছে সে বলেনি যে মমতা আমাদেরকে তালাক দিয়েছে মমতা আমাদেরকে ঠকিয়েছে কোনো তার স্বামী কোনো স্বামী তো তার কথা বলেনি তার বিরুদ্ধে বলেনি বেশে এসেও বলেনি এখন পর্যন্ত শুনেনি তো আপনার সমস্যাটা কোথায় এটা তাদের তার একান্ত ব্যক্তিগত বিষয় দ্বিতীয় আসি শাহজাহান খান সম্পর্কে শাহজাহান খান নিজে ছয় বার বা সাতবার বা আটবার সংসদ সদস্য তার বাবা তিনবার বা চারবার সংসদ সদস্য ছিলেন তো তিনি এবং তার পরিবার তার নির্বাচনী এলাকায় যে তার জনপ্রিয়তা রয়েছে এই জনপ্রিয়তা বাংলাদেশের হাতে গোনা দু একটি পরিবারে রয়েছে এবং কন্টিনিউয়াসলি তাকে যদি এখনও ফেয়ার ইলেকশন করতে দেওয়া হয় জেলখানায় রেখে শাহজাহান খানের শুধু নামটা থাকবে সেখানে ওখানে অন্য কেউ পাশ করে আসতে পারবে না এখন ধরুন এভাবে ওয়ান মিলিয়ন দশ লাখ লোক তার নির্বাচনী এলাকায় আজকে পঞ্চাশ বছর যাবৎ লাস্ট ফিফটি ইয়ার্স ধরে বা পঞ্চান্ন বছর ধরে তার পিতা এবং তার নেতৃত্বে তারা ঐক্যবদ্ধ এটাকে আপনি কীভাবে ছোট করবেন যদি আপনি গণতন্ত্রে বিশ্বাস করেন তাহলে এই দশ লক্ষ লোকের প্রেম ভালোবাসা সমর্থন আপনি কোথায় রাখবেন দুই নম্বর হলো যে তিনি এই এমপি হওয়ার আগেই শ্রমিক রাজনীতি করতেন যার রাজনীতি করতেন পরিবহন সেক্টরের নেতা ছিলেন এখন সেখানে তার দুর্নীতি আছে তার বিরুদ্ধে অভিযোগ আছে কিন্তু কখনো আপনি শুনেছেন কারোর কাছে কোনো বাস মালিক কারোর কাছে যে শাহজাহান খানের লোকজন আমাকে উঠে নিয়ে গেছে এবং আমাকে জিম্মি করে টাকা দিতে হয়েছে বা বাংলাদেশের কোনো পরিবহন মালিক এসে এখনও তো একটা মামলা করেনি কেউ যে আমি শাহজাহান খানকে এই বাস চালানোর জন্য একটা রুট পারমিশন করার জন্য এত টাকা দিয়েছি এবং না দিলে শাহজাহান খান আমাকে এই কাজ করতে দেয়নি পরবর্তীতে তিনি এই গার্মেন্ট শ্রমিক ফেডারেশনের সঙ্গে যুক্ত হয়েছিলেন নৌ পরিবহন শ্রমিক ফেডারেশনের সাথে যুক্ত হয়েছিলেন মূলত তিনি সড়ক পরিবহনের নেতৃত্ব দিতেন কিন্তু এমপি হওয়ার দুই হাজার নয় সন থেকে তার এই যে শ্রমিক আন্দোলনের যে নেতৃত্ব এটি গার্মেন্টস সেক্টরে এবং নৌ সেক্টরে তিনি এটাকে বিস্তৃত করেছিলেন এমনকি এই কাজটিকে তিনি এতটা বেশি পছন্দ করেন মন্ত্রীগিরি করার চাইতেও তার কাছে এটা খুব জনপ্রিয় ছিল এখানে লেনদেন হয় টাকা পয়সা হয় ঘুষ হয় দুর্নীতি হয় সিন্ডিকেট হয় অনেক মানুষ জড়িত এখানে বিএনপি আছে আওয়ামী লীগ আছে জামাত আছে জাতীয় পার্টি আছে সবাই মিলেমিশে শাহজাহান খাল যখন বিরোধী দলে ছিলেন তখনও তিনি এটা নেতৃত্ব দিতেন আবার এখন তিনি জেলখানায় আছেন এখনও তারই নেতৃত্বে চলছে এটা হলো পূর্ব বাস্তবতা আপনার এই পরিবহনগুলো কীভাবে চলছে এখন তারই যারা চালাচ্ছে তারই রিপ্রেজেন্টেটিভ তো এই যে এই বাস্তবতায় এই বাস্তবতায় আপনি তাকে যতই ভিলেন বানানোর চেষ্টা করেন না কেন তার যে কর্মগুলো এগুলোকে আপনাকে স্বীকৃতি দিতে হবে তার সামাজিক মর্যাদাকে স্বীকৃতি দিতে হবে তার প্রতি জনসমর্থনকে স্বীকৃতি দিতে হবে এবং তার যে নেতৃত্ব গুণ এবং শেখ তাকে যাকে বলা হয় মন্ত্রী বানিয়ে তার কাছাকাছি রেখেছেন ফলে দেখুন দু 2009 থেকে পঁচিশ সন পর্যন্ত চট্টগ্রাম বন্দরে তারপর নৌ পরিবহন সেক্টরে সদরঘাটে এবং সড়ক পরিবহন সেক্টরে চব্বিশ ঘন্টার বেশি কোনো আন্দোলন কোনো ধর্মঘট স্থায়ী হয়নি এটা সাহাঙ্খানকার কল্যাণে আর বিএনপি জাতীয় পার্টি এসার সাহেব যখন ছিলেন বা ইভেন এখন একদিন পরে দেখবেন যে ডক্টর মোহাম্মদ এই যে শ্রমিক আন্দোলন এটাকে ম্যানেজ করাটা এত সোজা জিনিস নয় সেই কাজটি আওয়ামী লীগ আমলি সেটা গার্মেন্টস সেক্টর হোক যে কোনো সেক্টর হোক তিনি এই সাধারণ খাকে দিয়ে এই কাজগুলো করাতে পেরেছিলেন এবং এখনও যদি বড় কোনো শ্রমিক আন্দোলন হয় যা কিছু হয় বিশ্বাস করেন এগুলো দমন করার জন্য ম্যানেজ করার জন্য নিয়ন্ত্রণ করার জন্য জেলখানা থেকে সাধারণ কাকি বের করতে হবে বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তিত্ব এখন পর্যন্ত গড়ে ওঠেনি যে ওখানে গিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে এখন পর্যন্ত এবং ডক্টর মহামুব তিনিও যদি এই মধ্যে গার্মেন্ট সেক্টর বিপদে পড়েন অন্যান্য সেক্টরের বিপদে পড়েন তাকে সাধারণ কার কাছেই যেতে হবে এখন আমরা অনেক কিছু করে ফেলি অনেক কিছু করে ফেলি কিন্তু রুড়ো বাস্তবতা আমাদের সমাজে যে নির্মম এবং নিষ্ঠুর বাস্তবতা সেই বাস্তবতা আমরা কিন্তু বুঝতে পারি না এর ফলে কী হলো এই যে শাহজাহান খাঁকে নিয়ে মমতাজকে নিয়ে কারাগারকে নিয়ে আমরা সেই সম্রাট শাহজাহান এবং সম্রাজ্ঞী মমতাজের সেই তাজমহল একত্রে মিলেছি গালাগালি করছি এতে করে আমাদের যে রুচিহীনতা আমাদের যে অশিক্ষিত মানে অশিক্ষা কুশিক্ষা এবং বিকৃত মন এবং মানসিকতা প্রকাশ পায় আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি অবরকতুন